সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই অনুষ্ঠানের মাননীয় সভাপতি মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা কিছু সময় তার কাছ থেকে কিছু বক্তব্য শুনব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার এই Garay Hira Darsul Quran ideal মাদ্রাসার বার্ষিক সেমিনার ও পাগড়ি প্রদান অনুষ্ঠানের সম্মানিত পরিচালক, প্রধান অতিথি, প্রধান আলোচক, বিশেষ অতিথি ডক্টর মাহবুবুর রহমান ভাই আমার পাশেই আছেন, বিভিন্ন অঞ্চল থেকে আগত সুধীবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দারসুল মাদ্রাসা সম্পর্কে আমার মনে হয় সারা উপজেলায় একটা আলোড়ন সৃষ্টি করেছে। এখান থেকে প্রতি বছর মেধাভিত্তিক অনেক ছেলে বৃত্তি প্রদান বৃত্তি পেয়ে থাকে। এরপর শিক্ষা যে সিস্টেম বা রীতি, আমাদের স্যার ডক্টর সোহেব সাহেব, সোহেব আহমদ সাহেব যেভাবে উনি এই মাদ্রাসা পৃষ্ঠপোষকতা করছেন, আমার মনে হয় অদূর ভবিষ্যতে এই মাদ্রাসা শুধু এই উপজেলা নয়, সারা বাংলাদেশের একটা শ্রেষ্ঠ বিদ্যাপীঠ রূপে পরিগণিত হবে। এর জন্য শিক্ষকদের পরিশ্রম করতে হবে, অভিভাবকদের পরিশ্রম করতে হবে। কবি একটা কথা বলেছেন, উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। এ বিশ্বে যা কিছু আছে কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। দার্শনিক বলেছে, যদি তুমি একটা ভালো জাতি চাও, if you want a good nation, first give a good mother. যদি তুমি একটা ভালো জাতি চাও, তুমি আমাকে ভালো প্রথম একটা মা দাও। মায়ের অবদান সবচেয়ে বেশি। শিশুরা গর্ভে মায়ের আদর্শ আদর্শিত হয়ে মা যদি সময় দান করে, মায়ের সান্নিধ্য লাভ করেই পৃথিবীতে যত যারা বড় হয়েছে তারা সবাই কিন্তু মায়ের সান্নিধ্য লাভ করে বড় হয়েছে। তা আমি চাই যে পিতামাতা অভিভাবক তিনারা যদি এই সন্তানের জন্য কিছুটা সময় দান করেন এবং তাদের পিছনে একটু পরিশ্রম দেন, তাহলে একদিন এই জাতি একটা আমাদেরকে এরা অনেক কিছু উপহার দেবে। শিক্ষকরা কি করবে? শিক্ষকরা নয় জাতি গড়ে দেবে, কিন্তু তারাই কিন্তু জাতির নেতৃত্ব দেবে। Teachers are the builder of the nation, but the students are the backbone of the national life. Students of today, tomorrow, you will be leader of the country. So you have to struggle for your future prospect. We pray to Almighty for your glorious life and result. তোমরা কিন্তু জাতির নির্মাতা। ছাত্ররা যদি জাতির যদি মেরুদণ্ড তোমরাই, আগামীতে তোমাদের কাজ স্কন্ধে এই দেশ জাতি চেয়ে আছে তোমাদের দিকে। এখান থেকে যে সমস্ত শিশুরা আজকে লেখাপড়া করে দেশ বিদেশে সুনাম অর্জন করবে, এর জন্য গর্ব শুধু প্রতিষ্ঠানে নয়, এই গ্রামের গর্ব, এই জাতির গর্ব, এই পিতামাতার গর্ব, সর্বোপরি দেশের গর্ব। তা আমি মনে করি Garay Hira মাদ্রাসা একটা সুন্দর প্রতিষ্ঠান। আমরা গর্ববোধ করি, আমরা এই শঙ্করপুরের সন্তান। এই শঙ্করপুরে Garay Hira মাদ্রাসা একটা মহিলা এবং একটা বালক, এই দুটো মাদ্রাসা আনতে পারে আমরা নিশ্চয় সত্য আমরা গর্বিত এবং গর্ববোধ করি। কারণ আমি গত কয়েকদিন আগেও অভিভাবক দিবস হয়েছিল এই বালিকা মাদ্রাসায়, গারহেরা বালিকা মাদ্রাসায়, সেখানেও এই কথা বলেছি। তোমাদেরকে পরিশ্রম করতে হবে, মেধা থাকলে শুধু হবে না, মেধা বাস্তবায়ন করতে হবে, কাজে লাগাতে হবে। আমি দোয়া করি তোমাদের জন্য, তোমাদের পিছনে যে সমস্ত অভিভাবক আছেন এবং শিক্ষক শিক্ষিকরা আছেন এবং যে সমস্ত পৃষ্ঠপোষকতা যারা করছেন, এরা অত্যন্ত এরা অত্যন্ত জ্ঞানী এবং মেধাবী লোক। তিনারাই অনেকে ইউনিভার্সিটির টিচার, কলেজের অধ্যক্ষ এবং সর্বোপরি দেশ ও জাতির একটা শ্রেষ্ঠ সন্তান। তাই তোমরা যদি ভবিষ্যৎ ভালো করতে চাও তাহলে তোমাদের পরিশ্রম করতে হবে। শুধু অভাবই হলে না, মানুষের অভাব থাকবেই জগতে, অভাব মানুষকে ধরে রাখতে পারে না। তোমাদের অনেক কিছুর অভাব থাকবে, আমি জানি। লেখাপড়া শিখতে যে যে সমস্ত উপকরণ লাগে অনেকে পিতামাতা সংগ্রহ করে দিতে পারে না। তারপরেও কিন্তু আমি বলি, হয় there is a will there is a way, ইচ্ছা থাকলে উপায় হবেই। এই শঙ্করপুরে একদিন কিছুই ছিল না। এই শঙ্করপুরে তোমরা হয়তো অনেকে জানো না যে আমরা যখন লেখাপড়া করেছি তখন এই পায়ে কাদা কাদার পথ দিয়ে যেতে হয়েছে, বাড়ির ল্যাম্প দিয়ে লেখাপড়া করেছি, হারিকেন দিয়ে লেখা লেখাপড়া করেছি, হারিকেনে আরও ল্যাম্পে লেখাপড়া করেছি। আজকে আমরা কিছু লোক লেখাপড়া করেছিলাম বলে গ্রামের শ্রীবৃদ্ধি কিছুটা আমরা করতে পেরেছি আপনাদের সহযোগিতায়, আল্লাহর ইচ্ছায়। এই শঙ্করপুরে এখন একটা হাই স্কুল, দুটো college, bus terminal, medical college, কয়েকটা মাদ্রাসা, মসজিদ এবং সর্বোপরি আমাদের হয়তো এখানে আরও কিছু প্রতিষ্ঠান ইতিমধ্যে স্থাপন করা হবে। এটা আল্লাহর ইচ্ছায় আমরা কিছু লোক আমাদের আল্লাহ তাআলা চোখ ফুটাইছে বলে আমরা এগুলো আনতে পেরেছি। তোমরাও আমাদের চেয়ে আরো ভালো কাজ করবা সমাজ ও জাতির জন্য, আমরা এই আশাবাদ ব্যক্ত করি। তুমি যদি পণ্ডিত হও তুমি মূর্খ, যদি তুমি জাতির জন্য, মানুষের জন্য, সমাজের জন্য যদি কিছু কল্যাণ কর না কাজ করো, তো শেখ সাদির রহমতে বলেছে যে তুমি পণ্ডিত হও মূর্খ। এই জন্য মানুষের মঙ্গলার্থে আমাদের কাজ করতে হবে, জাতির জন্য কাজ করতে হবে, সমাজের জন্য কাজ করতে হবে। আমি বড় মানুষ হলাম কিন্তু আমি সমাজ চিনি না, জাতি চিনি না, মানুষ চিনি না, আমি নিজে নিজেই স্বার্থপর। এই স্বার্থপরতার কোনো প্রয়োজন নেই, দেশ জাতি এর সমস্ত মানুষ চায় না। যে কথা আমার মাহবুব ভাই বলেছেন, অধ্যক্ষ ডক্টর মাহবুবুর রহমান অত্যন্ত গুরুত্ব কথা কথা বলেছেন, যে কথাগুলো আমি উপলব্ধি করছি জীবনে, যে শুধু ডিগ্রি থাকলেই হবে না, ডিগ্রিকে বাস্তব রূপে কাজে লাগাতে হবে। তাই গারহেরা মাদ্রাসা ছেলেরা উচ্চ শিক্ষা গ্রহণ করে তোমরা জাতি, দেশ এবং পিতামাতা সর্বোপরি এই গ্রামের তোমরা একটা কল্যাণমুখী কাজ করবে, এই আশা ব্যক্ত করে আমি সকলের দোয়া কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল কোরআনের পথে এসো, আল কোরআনকে ভালোবাসো, আল কোরআনকে বোঝো তুমি দিয়ে মন প্রাণ।